অবিরাম বৃষ্টির জেরে কালীঝোড়া, রবিঝোড়া, 27 মাইল সহ একাধিক জায়গায় নতুন করে ধস নেমেছে। সিকিমেও বৃষ্টি থামার লক্ষণ নেই। ফলে মাঙ্গন থেকে গ্যাংটক এবং মাঙ্গন থেকে সিংথামের রাস্তায় একাধিক জায়গায় ইতিমধ্যে ধসের কবলে পড়েছে। অন্যদিকে লাচুংয়ের আটকে থাকা পর্যটকদের উদ্ধার করা নিয়েও সংশয় দেখা দিয়েছে। তবে এয়ারলিফটের জন্য সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে বলে সিকিম প্রশাসনের তরফে জানানো হয়েছে। স্থানীয় সূত্রের খবর, লাচুংয়ে এখনও 1200 পর্যটক আটকে রয়েছেন, ফলে উৎকণ্ঠা বাড়ছে। বিরামহীন বৃষ্টি চলছে উত্তরবঙ্গের তরাই এবং ডুয়ার্সের সমতলেও, যার জেরে এলাকার প্রতিটি নদী ফুলে ফেঁপে উঠেছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারের দুর্ভোগে পড়েছেন বহু মানুষ। বর্ষণে জনজীবন বিপন্ন শিলিগুড়িতেও। একাধিক জায়গায় জল জমেছে। আবহাওয়া দপ্তরের সিকিমের কেন্দ্রীয় অধিকর্তা গোপীনাথ রাহার বক্তব্য, বৃষ্টি আরও কিছুদিন চলবে। উত্তরবঙ্গের ওপর নিম্নচাপ অক্ষরেখা তৈরি হওয়ায় এই বিপত্তি বলেই দাবি।
कोने कोने में मत जाओ, ऊपर से पत्थर आएगा, जल्दी जल्दी भागो।
अरे, साइड से आओ ना, ऊपर से जा रहे हो।
गाँव के लोग।